আজ আমি এক্সপ্লেন করব সদ্য মুক্তিপ্রাপ্ত মুভি রাজকুমার। ইতিমধ্যেই এই মুভিটা ব্যাপক সাড়া ফেলেছে। মা আর সন্তানের ভালোবাসা অবিচ্ছেদ্য। মায়ের কাছ থেকে দূরে থাকা কিংবা স্নেহ মমতা থেকে বঞ্চিত হওয়া এক সন্তানের করুণ কাহিনী নিয়ে নির্মিত এই মুভিটি আপনার হৃদয় ছুঁয়ে যাবে। মুভিটা হয়তো আর চারটা গল্পের মতোই সাধারণ, কিন্তু এই সাধারণ গল্পের মধ্যেই রয়েছে অসাধারণ কিছু। যারা কখনো মায়ের ভালোবাসা পাননি, একমাত্র তারাই এটা মন থেকে অনুভব করতে পারবেন। মুভিটা এক্সপ্লেন করতে গিয়ে হয়তো টুকটাক অনেক ভুল হতে পারে, সো প্লিজ ক্ষমা করে দেবেন। আর যদি মুভিটা ভালো লাগে তাহলে অন্তত একটা সাবস্ক্রাইব করে দিবেন, এটুকুই আপনাদের কাছে অনুরোধ রইল। মুভির শুরুতে আমরা একজন লোককে দেখি যে খেজুর গাছে উঠেছে খেজুরের রস পাড়তে, কিন্তু সেই খেজুর গাছের পাত্র থেকে একটা ভয়ানক সাপ বেরিয়ে আসে এবং নিচে তার বন্ধু দাঁড়িয়ে আছে। সে তার মামাকে খবর দেয় সাপটিকে মারার জন্য। তার মামা এসে বন্দুক নিয়ে সাপকে মারতে গেলে তার হাত কাঁপার কারণে সাপকে মারতে পারে না। তখন আশেপাশের মানুষ বলে, এ কাজ শুধু একজনই করতে পারবে, আর সে হলো আমাদের শামস। আর এখানেই এন্ট্রি হয় আমাদের মুভির হিরো, অর্থাৎ শাকিব খানের। আমরা মুভিতে তাকে শাকিব বলেই ডাকবো, কারণ তার অন্যান্য নামগুলো আমার কাছে কেন জানি না বেমানান মনে হয়। সে তার বাবাকে বলে, তুমি যদি আমাকে পঞ্চাশ লাখ টাকা দাও তাহলে আমি এই সাপটাকে মেরে দেব। কারণ সে অনেক দিন ধরে তার বাবার কাছে টাকা চাইছিল আমেরিকায় যাওয়ার জন্য, কিন্তু তার বাবা কোনো মতেই রাজি হচ্ছিল না। কোনো উপায় না দেখে তার বাবা তাকে টাকা দিতে রাজি হয়ে যায়। রাতে তার বাবা তাকে বলে, বৈধ পথে বিদেশ গেলে আমি তোকে টাকা দেব। কিন্তু সাকিব বলে, আমি সতেরো বার এম্বাসি ফেস করেছি, কিন্তু তারা আমায় রিজেক্ট করে দিয়েছে, তাই এবার যেভাবেই হোক আমি আমেরিকাতে যাবই। কিন্তু তার বাবা যেহেতু অনেক ধার্মিক ব্যক্তি, তাই তিনি অবৈধ পথে বিদেশ গেলে তাকে ত্যায্য পুত্র করবে বলে হুমকি দেয়। যেহেতু তিনি কথা দিয়েছে সাকিবকে টাকা দেবে, তাই সে তার কথা রাখতে সাকিবকে টাকা দেয়। কারণ একজন ইমানদার ব্যক্তি কখনোই ওয়াদা ভঙ্গ করে না। সে টাকা নিয়ে দালালের কাছে যায় আর গিয়ে বলে, এই নিন আপনার টাকা, এবার যেভাবেই হোক আমাকে আমেরিকায় পাঠান। তখন দালাল বলে, আমার কাছে একটা উপায় আছে। আমার বন্ধু ইজাজ আমেরিকায় থাকে, তার কাছে একটা মেয়ে আছে। তুমি যদি সেই মেয়েকে বিয়ে করো তাহলে তুমি সহজেই আমেরিকায় যেতে পারবে। সাকিব বলে, আমি অন্যান্য যে কোনো কাজ করতে রাজি, কিন্তু মেয়েটে বিয়ে করতে পারবো না। কিন্তু তার কাছে অন্য আর কোনো উপায় না থাকার কারণে সে রাজি হয়ে যায়।
সাকিব তখন দালালের বন্ধু ইজাজের কাছে মেয়ের ছবি দেখতে চাইলে তিনি বলেন, মেয়ে আমেরিকান, তোমাকে বিয়ে করতে রাজি হয়েছে, এটাই তোমার ভাগ্য, তার উপর ছবি দেখতে চাও? সাকিব তখন আর কিছুই বলে না। পরে আমরা সাকিবকে একটা হোটেলে দেখতে পাই বর সেজে দাঁড়িয়ে আছে এবং সেখানে মেয়েটিও শাড়ি পরে কনে সেজে অপেক্ষা করছে বরের জন্য। সাকিব ঘুমটা খুলে দেখতে পায় সেটা একটা ছেলে। বুঝুন ব্যাপার, এজন্যই আজকাল ছেলে মেয়েরা বিয়ে করতে চায় না। বিষয়টা বুঝতে পারছেন? আসলে এটা নিয়ে আমি বিস্তারিত কিছু বলতে চাইছি না। সাকিব গিয়ে দালালকে বেদরম মারধর শুরু করে। এরপর দালাল আবারও সাকিবকে আরও একটি মেয়েকে দেখায়, আর এই মেয়ে হলো আজকের মুভির নায়িকা। মুভিতে তার নাম ঝুলি। সাকিব তাকে দেখে প্রথমেই ফিদা হয়ে যায়। মেয়েটি সুইমিং পুল থেকে উঠে এসে সাকিবের সাথে কথা বলতে থাকে আর সিগারেট খেতে থাকে। মেয়েটা টুকটাক বাংলা বলতে পারে। এটা শুনে সাকিব আরও এক পা দাঁড়িয়ে থাকে তাকে বিয়ে করার জন্য। একটু পর আশপাশ থেকে গাজার ঘ্রাণ আসলে সাকিব বলে, কে এই হারামজাদা আশেপাশে বসে গাঁজা খাচ্ছে? কিন্তু মেয়েটা বলে, আমি খাচ্ছি। তখন সাকিব মেয়েটা পটানোর জন্য গাঁজা নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা আর কবিতা বলে, কোনোভাবে তাকে পটানো যায় কিনা এই ধান্দায়। এরপর কাজী অফিসে তাদের বিয়ে হয়, কিন্তু মেয়েটা সেখানেও ধূমপান করে। বিয়ে শেষ হলে তারা সুন্দর একটা ছবি তোলে। রাতে জুলির কাছে সাকিব গেলে থেকে তাড়িয়ে দেয়, কারণ এটা শুধু কন্ট্রাক্টের বিয়ে ছিল। জুলি সাকিবের কাছ থেকে টাকা নিয়ে তাকে বিয়ে করেছে, কিন্তু কেন এটা পরে জানতে পারবো, একটু অপেক্ষা করুন। পরের দিন সাকিব মেয়েটার কাছে গিয়ে বলে, আমি তোমাকে বিয়ে করেছি শুধু আমেরিকায় যাওয়ার জন্য, এখন আমার আমেরিকার কি হবে? মেয়েটা বলে, চিন্তা করো না, তুমি ঠিকই আমেরিকায় যেতে পারবে। কিছুদিন পর দেখা যায় সাকিবের আমেরিকায় যাওয়ার জন্য ভিসা চলে আসে আর সাকিব অনেক খুশি। তারপর সাকিব তার দাদির কাছে যায় বিদায় নেওয়ার জন্য। তখন তার দাদি বলে, আমি মরলে তুই এসে আমায় দাফন করিস, আর যাওয়ার আগে তুই তোর বাবার সাথে কথা বলে যা। সাকিব তার বাবার কাছে যায় আর বলে, ছোটোবেলা বাজারে গেলেও আপনার হাত ধরে বাজারে যেতাম, আর এখন তো সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমেরিকায় যাচ্ছি, আজ আপনি আমার সাথে কথা বলবেন না? কিন্তু তার বাবা কোনো কথা বলে না তার সাথে। তখন সাকিব তার ফুফাতো ভাইয়ের কাছে যায় আর বলে, বাবা তোকে অনেক ভালোবাসে, তুই বাবাকে দেখে রাখিস, তোর হেফাজতে আমি বাবাকে রেখে গেলাম। আসলে সাকিব আমেরিকায় যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, আর এর একটা কারণ আছে, সেটা আমরা পরে জানতে পারবো। এরপর সাকিব আমেরিকায় যায় এবং ইজাজ তাকে তার বাসায় নিয়ে যেতে চাইলে সাকিব তার বাসায় যেতে রাজি হয় না। অবশেষে ইজাজ সাকিবকে জুলির বাসার সামনে নামিয়ে দেয়।
সাকিব জুলির বাসার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকলে একটা লোক এসে বলে, কাকে চাই? সাকিব বলে, আমি জুলির গেস্ট। এটা শুনে সেই লোকটা সাকিবকে গালাগালি করে। আসলে এই লোকটা হলো এই বাড়ির মালিক। একটু পর জুলি বাড়ি থেকে বের হয়ে এসে সাকিবকে বলে, তুমি এখানে কেন এসেছো আর ঠিকানাই বা কোথায় পেলে? সাকিব বলে, এম্বাসি থেকে আমার ঠিকানা এখানেই উল্লেখ করে দিয়েছে। জুলি বলে, যখন তোমার গ্রিন কার্ড আসবে তখন এখান থেকে নিয়ে যেও, কিন্তু প্লিজ এখান থেকে এখন চলে যাও। কিন্তু সাকিব অনেক জোরাজুরি করলে জুলি তাকে একদিনের জন্য তার বাসায় থাকতে দেয়, কিন্তু কালকে ঘুম থেকে উঠে যেন তার চেহারা দেখতে না হয় সেটাই বলে। একদিন সাকিব দেখতে পায় একটা বাচ্চা আইসক্রিম কিনে দেওয়ার জন্য তার মাকে বায়না করছে, আর এটা দেখে সেখানেই সাকিব কান্না করতে শুরু করে, কারণ তার মায়ের কথা মনে পড়ে যায়। সাকিবের ঘুম ভাঙে বাড়িওয়ালার চেঁচামেচিতে। বাড়িওয়ালা জুলির কাছে অনেক টাকা পাবে, তাই বাড়িওয়ালা জুলিকে বাড়ি থেকে বের করে দিতে যাবেই, তখন সাকিব বাড়িওয়ালার সকল বকেয়া পরিশোধ করে দেয়। জুলি বলে, আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমার সব টাকা ফেরত দিয়ে দেব, কিন্তু তুমি এখান থেকে চলে যাও, সমস্যা আছে। সেখানে খালেদ আসে। খালেদ জুলিকে তিন দিনের মধ্যে দেখা করতে বলে সেখান থেকে চলে যায়, তা না হলে তার ভাগ্যে খারাপ কিছু আছে। এখান থেকে আমরা বুঝতে পারি খালেদের সাথে জুলির কোনো একটা সমস্যা রয়েছে। এরপর সাকিব একটা দোকানে যায় এবং সেখানে গিয়ে বাঙালি একজন লোককে বলে, আপনি কেমন আছেন, শরীর স্বাস্থ্য ঠিক আছে তো? লোকটা বলে, আসল কথায় আসো, তোমার যে টাকা লাগবে তা আমি আগেই জেনে গিয়েছি। বাঙালিরা কখনো বিদেশে এসে কাউকে এইসব তেল মারে না, তুমি তেল মারছো তার মানে তোমার টাকার প্রয়োজন। সাকিব তখন সেখান থেকে চলে আসতে যাবে, তখন দোকানদার কাদিজা বেগমের নাম নেয়। সাকিব দৌড়ে তার কাছে যায় আর বলে, আপনি কাদিজা বেগমকে চেনেন? দোকানদার বলে, তুমি রাস্তাঘাটে লোককে কাদিজা বেগমের কথা জিজ্ঞেস করছিলে, তখন শুনেছিলাম। আসলে কাদিজা বেগমই হলো সাকিবের মা, আর মায়ের খোঁজেই সে আমেরিকায় এসেছে। এরপর সাকিব বাসায় এসে দেখতে পারে সেই ভিলেন খালেদ জুলির রুমে বসে আছে। জুলিকে জিজ্ঞেস করে, এ কে? জুলি বলে, এর পরিচয় তোমার জানতে হবে না। খালেদ বলে, আমি জুলির একজন কাস্টমার। এটা শুনে সাকিব অনেক কষ্ট পায় এবং সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় সাকিব একজন মহিলাকে বলছে যে আপনি আমার মা, আপনি কেন আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন? এই তেত্রিশটা বছর আমার কতটা কষ্টে কেটেছে সেটা আপনি একবারও খোঁজ নিয়ে দেখেননি। কিন্তু মহিলাটা বলে, আমি কাদিজা বেগম না, আপনি ভুল করছেন। কিন্তু তখনই পুলিশ এসে সাকিবকে ধরে ফেলে। মহিলাটা তার আইডি কার্ড পুলিশকে দেখিয়ে বলে, এই লোকটা পাগল, অনেকক্ষণ ধরে আমাকে বিরক্ত করছে।
কিন্তু সাকিবকে জেল থেকে নিয়ে আসে ইজাজ এবং জেল থেকে নিয়ে এসে তখন জুলির সম্পর্কে বলতে থাকে। ইজাজ বলে, জুলি কোনো খারাপ মেয়ে না, জুলি খালিদের সাথে প্রেম করত, কিন্তু খালিদ ড্রাগসের ব্যবসা করতো বলে পুলিশ তাকে ধরে নিয়ে গেছে। কিন্তু খালিদ ড্রাগসের ব্যবসা করতো বলে পুলিশ তাকে ধরে নিয়ে যায় এবং সেই সাথে জুলিকেও নিয়ে যায়। আর জুলি সেই কেস থেকে মুক্তি পাওয়ার জন্যই তোমার কাছ থেকে এতগুলো টাকা নিয়ে তোমাকে কন্ট্রাক্টে বিয়ে করেছে। এরপর সাকিব বাড়িতে যায় এবং জানতে পারে তার দাদি মারা গেছে। তার মনে পড়ে যায় তার দাদি তাকে বলেছিল যে তার মৃত্যুর সময় সে যেন এসে তাকে মাটি দেয়। কিন্তু সাকিব বলে সে দেশে যাবে না। জুলি বলে, কেন? সাকিব বলে, আমার বাবা আমাকে পছন্দ করে না, কারণ আমি বারবার বাবার কাছে মায়ের কথা জিজ্ঞেস করি। আর এখানেই আমরা জানতে পারি সাকিবের মায়ের ব্যাপারে। সে জুলিকে বলে, গ্রামের অনেক লোক বলে মা নাকি অন্য কাউকে পছন্দ করত এবং তার সাথেই পালিয়ে গেছে। কিন্তু এটাও শুনতে পারি মা নাকি বাবার অত্যাচারে চলে যেতে বাধ্য হয়েছে। কিন্তু একটাই আমার প্রশ্ন, আমি কি অপরাধ করেছিলাম যে ছোট্ট বাচ্চাটাকে একা ফেলে চলে যেতে হয়েছিল? এত বছরেও কি আমার কথা একবারও মনে পড়েনি মায়ের? এরপর সাকিব জুলিকে নিয়ে খালিদের কাছে যায় এবং জুলিকে উত্ত্যক্ত করার কারণে সে খালিদকে প্রচণ্ড মারধর করে। তখন খালিদ বলে, কে এই ছেলে যে আমার গায়ে হাত দেওয়ার সাহস পায়? ওর তথ্যগুলো আমাকে এনে দে। এদিকে দেখা যায় সাকিব একটা অফিসে গিয়ে তার মার খোঁজ করতে থাকে। তখন একজন লোক বলে, আপনি আপনার মায়ের নামটা লিখে রেখে যান, আমরা পরে খুঁজতে সাহায্য করব। লোকটা আরও বলে, তেত্রিশ বছর হয়ে গেছে, এতদিনে হয়তো আপনার মা মারাও যেতে পারেন। সাকিব বলে, এমনটা বলবেন না, আমি শুধু একবার আমার মাকে দেখতে চাই। এভাবে কিছুদিন কেটে যায়। এরপর সেই লোকটা একদিন সাকিবকে কাদিজা নামে তিনজন ব্যক্তির ঠিকানা দেয়, সেই সাথে ফোন নাম্বারও। কিন্তু পরপর দুটো বাড়িতে গিয়ে সাকিব খোঁজ করলে দেখতে পায় তারা তার মা না। তৃতীয় বাসায় গিয়ে দেখতে পায় কাদিজা নামের সেই ব্যক্তিটি সেখানে আর থাকে না। সেখানে একজন ব্যক্তি এসে বলে, অনেক দিন আগে কাদিজা নামের একজন ব্যক্তি এখানে থাকতো, তার মুখে শুনেছি তার একটা ছেলে ছিল আর তার ছেলের নাম রাজকুমার। সাকিব তার মাকে না পেয়ে আবারও বাসায় চলে আসে এবং কান্না করতে থাকে আর জুলিকে বলতে থাকে সে হয়তো কোনোদিনই আর তার মাকে খুঁজে পাবে না।
তখনই খবর আসে এই বাসার মালিক মারা গেছে এবং সে একটা হুইল করে গেছে, যে তাকে বাংলাদেশে নিয়ে মাটি দেবে সে তার সকল সম্পত্তি পাবে। আসলে তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। এরপর সাকিব তাকে বাংলাদেশে নিয়ে আসে এবং রংপুরের একটা জায়গায় তাকে খবর দেয়। এরপর সাকিব তার বাবার কাছে যায়, কিন্তু তার বাবা তার সাথে কথা বলে না। সাকিব মন খারাপ করে ফিরে আসার সময় তার বাবা পেছন থেকে তাকে ডাক দেয় রাজকুমার বলে। তার বাবা বলে, তোমার মা তোমাকে আদর করে রাজকুমার ডাকতো, কিন্তু তুমি সবসময় আমাকে তোমার মায়ের কথা জিজ্ঞেস করতে, তাই আমি এসব কথা এড়িয়ে যেতাম যাতে তুমি আমায় ভুল না বুঝো। কারণ আমি তোমার মায়ের উপর যে অন্যায়টা করেছি সেটার অপরাধের গ্লানি আমি আজও বয়ে বেড়াচ্ছি। আজকে তোমাকে সেই ঘটনাই বলবো। সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। একদিন সাকিবের বাবা যখন বাজার করে বাড়িতে ফিরছিল, তখন কাজের লোকটা হোঁচট খেয়ে পড়ে গেলে সে বেপর্দা অবস্থায় সাকিবের মাকে দেখতে পায় পুকুরে গোসল করছে। সাকিবের বাবা বিষয়টা খেয়াল করে। সে বাড়িতে এসে সাকিবের মাকে বলে, যদি আরেকদিন তুমি বেপর্দায় অবস্থায় ওই পুকুরে যাও তাহলে তুমি তালাক হয়ে যাবে। আসলে এটা দ্বারা আমাদের সমাজের কুসংস্কারকে তুলে ধরা হয়েছে। তো একদিন সাকিব পুকুরে পড়ে গেলে তার মা তাকে দৌড়ে বাঁচাতে পুকুরে ঝাঁপ দেয়। পেছন থেকে তার বাবা চিৎকার করে সাকিবের মাকে ডাকছিল, কারণ সে পুকুরে গেলে তার কথা মতো সে তালাক হয়ে যাবে। এরপর সাকিবের বাবা ঘরে গিয়ে দরজা আটকে বন্ধ করে বসে থাকে। সাকিবের মা সেখানে আসলে সাকিবের বাবা বলে, তুমি বেপর্দা অবস্থায় ওই পুকুরে নেমেছ, তাই তুমি তালাক হয়ে গেছো, তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও। কিন্তু কিছুদিন পর পর সাকিবের মা সাকিবকে দেখতে আসতো এবং তার সাথে নিয়ে যেতে চাইতো, কিন্তু সাকিবের বাবা কিছুতেই সাকিবকে তার মায়ের সাথে যেতে দিত না। একদিন সাকিবের বাবা বিরক্ত হয়ে তার মাকে বলে, আরেকদিন এই বাড়িতে আসো, তাহলে তুমি তোমার সন্তানের মরা মুখ দেখবে। এরপর সাকিবের মা আর কখনোই এই বাড়িতে আসেনি। এবার সিন আবারও বর্তমানে আসে। সাকিবের বাবা বলে, আমি শুনেছি এরপর তোমার মাকে আমেরিকায় নিয়ে যাওয়া হয়েছিল। বাবা, তোমার কাছে আমার একটাই অনুরোধ রইল, তুমি যদি কখনো তোমার মাকে খুঁজে পাও তাহলে তাকে অনুরোধ করবে যাতে আমায় ক্ষমা করে দেয়। আমি অন্যায়ের গ্লানিটা এখন আর বয়ে বেড়াতে পারছি না। তেত্রিশটা বছর ধরে আমার বুকের মধ্যে সে আগুন জ্বলছে। এরপর সাকিব আমেরিকায় খোঁজ নেয় তার মায়ের, আর সেখান থেকে একটা ঠিকানা দেওয়া হয় খাদিজা বেগমের। এরপর সাকিব সেই ঠিকানায় যায় এবং সেখানে গিয়ে দেখতে পারে তার মা কুরআন তেলাওয়াত করছে। ভেতর থেকে তার মা বলে, বাইরে কে? সাকিব বলে, আম্মা, আমি আপনার রাজকুমার, আমি শুধু একবার আপনাকে দেখতে চাই।
আপনার একটু আদর আর ভালোবাসা পাওয়ার জন্য বত্রিশটা বছর আমি অপেক্ষা করেছি, সেটা আপনি একবারও দেখতে আসেননি। বাংলাদেশ থেকে আমেরিকার কোনায় কোনায় আমি আপনাকে খুঁজেছি শুধু একবার দেখার জন্য। আমার সাথে একবার কথা বলুন আপনি। তখন সাকিবের মা ভিতর থেকে বলে, আপনার সাথে কথা বলার আমার কোনো অনুমতি নেই। আপনার বাবা আমাকে কসম দিয়েছিল আপনার সাথে আপনার সাথে কথা বললে আমি আপনার মরা মুখ দেখব। সাকিব বলে, আমি এক্ষুনি আমার বাবাকে নিয়ে আসছি, আর তিনি এসে আপনাকে এখান থেকে নিয়ে যাবে। আপনি একটু অপেক্ষা করুন, আমি এখনই আসছি। এই বলে সে তার বাবাকে আনতে গেলে তখনই সেখানে খালিদ চলে আসে আর সাকিবের বুকে কয়েকটা গুলি মেরে সেখান থেকে চলে যায়। গুলির শব্দে সাকিবের মা ভেতর থেকে দৌড়ে আসে। তার ছেলের বুক থেকে রক্ত পড়ছে অজরে। আর এখানেই এই মুভিটা শেষ হয়েছে।